অস্কার অফ করাপশন হয়তো পশ্চিমবঙ্গের হাতছাড়া হয়ে গেছে অস্কার প্রাইজটা, কিন্তু নোবেল প্রাইজ ইন করাপশন বলে যদি কিছু থাকে, আমার মনে হয় আদানি গোষ্ঠী ধীরে ধীরে সেই দিকে এগিয়ে যাচ্ছে। পার্লামেন্টে প্রতারিত হচ্ছ, ইলেকশন বুথে প্রতারিত হচ্ছ, তুমি চাকরি তুমি চাকরি চেতে গিয়ে প্রচারিত হচ্ছ, তুমি যে সেক্টরে গিয়ে মনে করছো প্রতারিত হচ্ছ না, তাহলে সেই সেক্টরটাকে তোমার সন্দেহ করা উচিত।
তাহলে প্রতারণাটা কমন, তাহলে ন্যাড়া।
তার ভেঙে দিলাম, কালো হাত ভেঙে দেওয়া যায়, কিন্তু ঝামেলা হচ্ছে সেই ভাঙা হাত তো আর কাজ করে না। কালো হাত ভেঙে দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু অসুবিধা হচ্ছে তুমি ডান হাতটাও কালো, বাঁ হাতটাও কালো।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়। আর এই মুহূর্তে ডক্টর কুণাল সরকারের আলাদা কোনো পরিচয় দেওয়ার দরকার নেই। আমি উল্টে একটা কথা বলি যে আমরা সাংবাদিকরা অনেক সময় ইউটিউবের আলোচনায় জিনের মিউটেশন সহ নতুন জিনিস নিয়ে আলোচনা করতে পারি না, সেই অভাব বাংলায় অন্তত কুণাল সরকার কিছুটা পূরণ করে দেন। আপনাকে স্বাগতম।
Thank you.
একটু একটা জিনের মিউটেশন নিয়ে আপনি একটা অসাধারণ আলোচনা করেছিলেন যে আগামী দিনে জিনটা যদি এক্সপ্যান্ড হয়, মানে একটা টেলি টেলিফোনের তারের মতো তো জড়িয়ে থাকে ব্যাপারটা, সেটাকে যদি টেনে এক্সপ্যান্ড করা যায় তাহলে প্রোটিন অনেক বাড়বে মানুষের। এই মুহূর্তে বঙ্গ রাজনীতির মিউটেশনটাকে আপনার কি মনে হচ্ছে? যে বঙ্গ রাজনীতিতে জিনের মিউটেশনটাকে আপনার কি মনে হচ্ছে, আর আরজিকর কি প্রভাব ফেললো আমাদের বঙ্গ রাজনীতির বঙ্গ জীবনে?
দেখো, আমরা খুব একটা তো একেবারে মানে রাজনীতির দুধে লোক নই, একেবারে নই। তবে হ্যাঁ, হয়তো সাধারণ, নিজে একজন সাধারণ মানুষ এবং সেই সূত্রে সাধারণ মানুষের সঙ্গে হয়তো কিছুটা যোগাযোগ কথাবার্তা আছে, আর কিছুটা ইচ্ছায় আর কিছুটা মানে যাকে বলে বাই কম্পালশন এই রাজনীতির, রাজনীতি নয়, আরজিকরের ঘটনা প্রবাহের সঙ্গে আমরা জড়িয়ে গেছিলাম বা জড়িয়ে রয়েছি এখনো বলতে গেলে। তো পোস্ট আরজিকর বলবো না, আমার মনে হয় না যে আরজিকরের যে চার্নিং, আরজিকরের যে একটা একটা যে আলোড়ন আমাদের মধ্যে হয়েছে, যে সেটার এখনো কোনো রকম ফাইনালিটি বা নিষ্পত্তি হয়েছে বলে। আমার কনক্লুশন হচ্ছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি একটা বেশ স্টেলমেটে গিয়ে পৌঁছেছে। যে স্টেলমেটে ব্যাপারটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল তারা একটা পলিটিক্যাল ইকুয়েশন ধরে বসে আছে, যে যেটাকে তুমি যে যে ভোট বাক্সের রাজনীতি করে তারা ক্ষমতায় ধরো আজকে আছে, এবং তুমি যদি কোনো না কোনো ভাবে বলো যে হ্যাঁ আমি এক মাস বাদে আবার একটা নির্বাচন করব, তাহলে তাদের সে যে পরিচিত A plus B whole square formula, তারা সেই ফর্মুলাটা আরেকবার অ্যাপ্লাই করবেন এবং এই ফর্মুলাটাকে ডিসরাপ্ট করার মতো কোনো রকম বুদ্ধি, কোনো রকম স্ট্র্যাটেজি অন্তত আমার কাছে মনে হয় না bjp পশ্চিমবঙ্গে এখনো দেখাতে পেরেছে বলে।
পোস্ট আরজিকর বামপন্থীদের, বা এখন বামপন্থী বলতে আমরা কি বুঝি, আমরা যাদের পার্লামেন্টারি বামপন্থী বলবো, সিপিএম বলবো, আমার মনে হয় আমি যেটুকু দেখেছি, একেবারে হয়তো সেন্টার অফ the আন্দোলনে না হলেও পেরিফেরি অফ the আন্দোলনে অবজার্ভ করে আমি দেখেছি যে definitely C P M, C P M supporter, C P M cadre, C P M এর যারা ইনভলভ, তারা তারা কিন্তু সর্বতোভাবে এই মুভমেন্টকে তারা ইনভলভ ছিল, তারা সাহায্য করেছে। কিন্তু the last phase of the, যেটা আপাতত যেটা লাস্ট ফেজ, ধরো এই যে অনশনের সময় এই একটা ফেজ থেকে স্বাস্থ্য ভবনে বোধহয় গিয়ে যখন অবস্থান শুরু হলো, তারপরের ধাপটা গেল অনশন, সেইখান থেকে কিন্তু বামপন্থীরা থাকলো, বা কেউ কেউ হয়তো বলবেন, সমালোচকরা বলবেন অতি বামপন্থীরা থাকলো, কিন্তু পার্লামেন্টারি বামপন্থীরা তার থেকে খানিকটা ডিস্টেন্সড হয়ে গেল। ধরো শেষ সাত দশ দিন ওই অনশন ওঠার আগে অবধি আমার মনে হয় বিজেপির যতটা দূরত্ব ছিল মুভমেন্টের থেকে, আমাদের পার্লামেন্টারি সিপিএম এর ততটাই দূরত্ব ছিল মুভমেন্টের থেকে। এখন তারা তাদের তাদের রিসোর্সেস দিয়ে, তাদের ছেলে মেয়েদের দিয়ে, তাদের বক্তব্য দিয়ে, তাদের ডিজিটাল মিডিয়ার রিসোর্সেস দিয়ে এই মুভমেন্টকে তারা যথেষ্ট সাহায্য করেছে, ফিউয়েল করেছে, এনার্জি দিয়েছে। পার্লামেন্টারি পলিটিক্সে বা আমাদের ভোট ব্যাংকের রাজনীতিতে সিপিএম কি সত্যি একটা ছাপ ফেলতে পারবে as a result of R G Kar? আমার খুব সন্দেহ আছে।
এ নিয়ে একটা প্রশ্ন, আমরা নিশ্চয়ই আরজিকর নিয়ে যাব। এই যে এই মুহূর্তে যে আদানি কাণ্ডটা চলছে, রাহুল গান্ধী পরিষ্কার বলেছেন যে গৌতম আদানিকে গ্রেপ্তার ভারতেরও করতে হবে, কেননা উনি ভারতেরও আইন ভেঙেছেন, আমেরিকার আইন ভেঙেছেন। এই সম্পূর্ণ বিষয়টাকে আপনার কি মনে হচ্ছে আদানি কাণ্ডটা?
দেখো, এখন অব্দি আমি যেটুকু শুনেছি আর কি, মানে আমি তো একেবারে সেই চুয়ান্ন পাতার শুনলাম ইন্ডাইটমেন্ট শিট, বা যেটাকে ভারতবর্ষে এলে তুমি সেটাকে চার্জ শিট বলতে, আমি চুয়ান্ন পাতার চার্জশিটটা তো অবভিয়াসলি আমি পড়ে দেখতে পারিনি, এই খানিকক্ষণ হয়েছে ওটির থেকে বেরিয়ে এখন আবার পেশেন্ট দেখতে এসেছি।
হুম, ইন্ডাইটমেন্ট। হুম হুম
তো আমাদের এই চর্বিত চর্বণ জীবনে আমি obviously haven't got time for that, কিন্তু যেটুকু আমার মনে হয় যে একটা জিনিস, এই ঘটনাটা যথেষ্ট সিরিয়াস, এটা ভারতবর্ষের তো সম্মান বৃদ্ধি করছে না, মানে আমার তোমার যেগুলো একটা গা সওয়া হয়ে গেছিল, লোককে ঘুষ দেওয়া, পাইয়ে দেওয়া, করাপশন, এখন আমাদের পার্থবাবু, পার্থ চ্যাটার্জি বা শিক্ষা দুর্নীতি বা এই সমস্তগুলো হয়তো আন্তর্জাতিক খ্যাতি পায়নি, কিন্তু পার্থবাবুর হাজারো চেষ্টা সত্ত্বেও, আমাদের মধ্যশিক্ষা পরিষদের হাজারো শিক্ষা সত্ত্বেও সেই আন্তর্জাতিক খ্যাতি অস্কার অফ করাপশন হয়তো পশ্চিমবঙ্গের হাতছাড়া হয়ে গেছে অস্কার প্রাইজটা, কিন্তু নোবেল প্রাইজ ইন করাপশন বলে যদি কিছু থাকে, আমার মনে হয় আদানি গোষ্ঠী ধীরে ধীরে সেই দিকে এগিয়ে যাচ্ছে।
এবং যে আন্তর্জাতিক খ্যাতিটা ভারতবর্ষ এখন না পেলেই খুব ভালো করতো, it is now very well established. কেন এস্টাবলিশ হলো
কিন্তু নোবেল প্রাইজ তো দুজনকে পেতে হবে, আদানিজিও পাবেন, বিজেপিও পাবে। মানে
না? বিজেপি শুধু, তুমি এটা শুধু বিজেপি, পাঁচটা স্টেট ইনভলভড এর মধ্যে। এই জিনিসটাকে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা কাল থেকেই শুরু হবে, এবং এই কারণেই কাল থেকে শুরু হবে যে রাহুল গান্ধী মানুষটা হয়তো খারাপ নয়, কিন্তু রাহুল গান্ধী একটু ইম্পালসিভ লোক। রাহুল গান্ধীরা তো তোমার ইলেকটোরাল বন্ড নিয়েও প্রচুর লাফালাফি শুরু করেছিল। আলটিমেটলি কি হলো? কটা লেফট লিবারেল উকিল, এই যারা গলাবাজি করে পৃথিবী ভাসিয়ে দেয়, আমাদের মনু সিংভিরা, আমাদের কপিল সিবালরা, কটা লোক উঠে দাঁড়িয়ে একটা কেস করেছে এগেনস্ট ইলেকটোরাল বন্ড, সবাই হাতে রক্তের দাগ। পাঁচটা স্টেট এর মধ্যে ইনভলভড, এমনকি বিজেপি শাসিত জম্মু এন্ড কাশ্মীরের মধ্যে ইনভলভ। তো যেহেতু সবাই গায়ে রক্তের ছিটে রয়েছে এখানে, সবাই গায়ে কালির ছিটে আছে, এখন হতে পারে আমাদের আদানি সাহেব মোদিবাবুর একটা নিকট লোক and the rest of it, তার গল্প সবাই জানে।
না, রাহুল গান্ধী তাই বলছেন যে বিজেপি চাইলেও গ্রেপ্তার করতে পারবেন পারবেন না।
দেখো, রাহুল রাহুল গান্ধীর একটু ভেবেচিন্তে কথা বলা উচিত আর কি, কারণ রাহুল গান্ধী এখন স্টেট বাই স্টেট অ্যানালিসিস যখন শুরু হবে যে কোন স্টেটে আলটিমেটলি তো এখন অবধি ঘুষের টাকা, এই যে কত দু হাজার কত কোটি টাকা, হ্যাঁ দু হাজার দুশো কোটি টাকা সে সরিয়ে রেখেছিল ঘুষ দেবে বলে, তো এই ঘুষের সিংহভাগ তো পাচ্ছিল অন্ধ্রপ্রদেশ, আমাদের ওয়াইএসআর রেড্ডি, আমাদের ওয়াইএসআর রেড্ডি জগনবাবু।
দু হাজার দুশো কোটি টাকা,
তো জগনবাবু এখন ওদের মধ্যে হয়তো কারো কারো দুঃখ হতে পারে, কি করে জগন বেশি ঘুষ পেলো আমি পেলাম না। আমার মনে হয় এখন আমাদের পলিটিক্যাল পার্টিদের তো ঘুষ দেওয়াটা তো নিঃশ্বাস নেওয়ার মতো ব্যাপার। ভারতবর্ষের পলিটিক্যাল পার্টিরা করাপশন করবে, ভারতবর্ষের পলিটিক্যাল পার্টিরা আজকে ওষুধের দাম বেড়ে গেছে বলে তুমি কেঁদে ধুলোয় শুয়ে পড়বে, আর ফার্মাসিদের থেকে তুমি ইলেকটোরাল বন্ড বিক্রি করবে।
ফিফটি পার্সেন্ট।
আজকে তুমি আজকে তুমি গণতন্ত্রের সততা বলে তুমি ভজন কীর্তন গাইবে, আর তুমি দুহাতে তুমি রিলিজিয়াস পোলারাইজেশন করবে। এখন ভারতবর্ষের কোনো ইলেকটোরাল ম্যাটারে ভারতবর্ষের ভারতবর্ষের প্রিয়াম্বল অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনে করাপশন কতটা করতে পারবে এটি লেজিটিমাইজ করে দেওয়া উচিত। Corruption in India should be legitimised.
এটা Kaushik Basu,
ভারতবর্ষে প্রতিটা ভোট বিক্রি হয় আটশো টাকায়। ভারতবর্ষে একটা লোকসভা নাকি কন্টেস্ট করতে গেলে একটা মোটামুটি মধ্যবিত্ত ম্যাড়মেড়ে যারা দাঁড়ায় ভোটে, মধ্যবিত্ত মোটামুটি মেরমেরে রিজনাল পার্টির লোকেরা, তারা যদি তিন কোটি টাকা গ্যাটে না দিয়ে দাঁড়ায়, বলে বাবা তুমি বাড়ি যাও, আর সেখানে তোমায় কত চল্লিশ লাখ না পঞ্চাশ লাখ টাকা তোমার হোয়াইট মানিতে তুমি খরচা করতে পারো। ওটাকে তো ওটাকে আর ইলেকশন বলা উচিত নয়। যেরকম রিও কার্নিভাল হয়, আমরা দুর্গাপুজোয় কার্নিভাল করি, নটিং হিল কার্নিভাল হয়, ওই যে ইউনাইটেড নেশন স্বীকৃত কিছু কার্নিভাল হয়, ভারতের ভোটাভুটিটাকে এখন বিশ্ব স্বীকৃত একটা কার্নিভাল অফ ব্ল্যাক মানি বলা উচিত।
তাহলে কৌশিক বসু কি ঠিক কথা বলেছিলেন, অর্থনৈতিক উপদেষ্টা, যে ঘুষকে লিগ্যাল বানিয়ে দেওয়া উচিত?
অ্যাবসলিউটলি, সেটা কৌশিক বসু বলেছিলেন। কৌশিক বসু অত্যন্ত বুদ্ধিমান লোক এবং তার বহু আগে কৌশিক বসুর বহু আগে জেআরডি টাটাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে what should happen to corruption. J R D Tata বলেছিল ট্যাক্সেশন তুলে দাও, there should be nothing like black. এখন ভারতবর্ষে দেখো, ভারতবর্ষে তুমি যদি ট্যাক্স দিয়ে তুমি যদি আমাদের ডাক্তার টাক্তারদের মতো তোমাকে হোয়াইট মানিতে খেতে হয়, সেটা তোমাকে লোকে গায়ে থুতু দেবে, সেটা একটা দুর্বলতার লক্ষণ। ভারতবর্ষে honesty is a measure of middle class weakness.
তাহলে সেভেন্টি পার্সেন্ট যে গরিব মানুষ আছে তারা কি নাগরিকই নয়?
সেভেন্টি পার্সেন্ট গরিব মানুষের, গরিব মানুষদের তারা, তাদের রোলটা কি? তাদের রোলটা হচ্ছে they are disposable national resource. কেন ডিসপোজেবল রিসোর্স? সাড়ে চার বছর পাঁচ বছরে একবার বলবে। এখন তাদের জীবনে একটাই ভ্যারাইটি থাকবে, তুমি কোন আঙুলে কালো দাগটা দেবে, একটা আঙুলে কালো দাগ দেবে। এখন আমাদের পঞ্চায়েত টঞ্চায়েত টাইপের ভোট হলে তো তো আমাদের পঞ্চায়েত ইলেকশনটা তো ওয়াইফাই ইলেকশন, যেতেও হয় না ভোটে, ওই টাইপের একটা ভোট।
রাইট,
এখন তুমি আমাদের যে দেখো, ভারতবর্ষের একদিকে হয়তো টেকনোলজি আমাদের এগোচ্ছে, কিছু হচ্ছে, তুমি আমাদের তুমি আমাদের পার ক্যাপিটা, তুমি যদি আজকে ভারতবর্ষের লেজিটিমাইজেশন অফ ব্ল্যাক মানি যদি করতে পারো, আমাদের এখন পার ক্যাপিটা ইনকাম হচ্ছে বাইশশো থেকে তেইশশো ডলারের মতো। তোমার রাতারাতি বাইশশো থেকে তেইশশো ডলার থেকে সেই ইনকামটা হয়ে যাবে সাড়ে চার হাজার ডলার। তখন তোমার তোমার বংশ, তোমার তোমার তুমি যাতে উঠে যাবে, তুমি হবে পৃথিবীর high mid income country. And Indian পলিটিক্সে corruption should be legitimized.
Legitimise তো হয়েই গেছে, কিন্তু বলছে না।
না বলছে না কেন? তুমি এতবার সংবিধান সংশোধন করো, তুমি লজ্জার মাথা খেয়ে পরের পরের এতে বলো না।
হুম হুম
তোমার তোমার অ্যাসেম তোমার লোক আরে ভাই, তোমার লোক তোমার লোকসভার মধ্যে তো থার্টি পার্সেন্টের ক্রিমিনাল চার্জ এমনি আছে, এমনি আছে।
মানে আর এটাকে লেজিটিমাইজ আরেকবার গান্ধী খুন হবে। হ্যাঁ, এমনি আছে।
তো তো criminality and corruption is a prerequisite to Indian democracy.
একটা প্রশ্ন এই মুহূর্তে,
আমি লোকে লোকে যে কেন আদানিকে দেখে এত আশ্চর্য যে আমি তো বুঝতে পারছি না। এখন আদানি যদি এই স্যুট, আদানির একটাই দুর্বলতা আছে, ও স্যুট পরে ঘুরে বেড়ায়।
আচ্ছা, এটা গরিব থাকতো, গরিব থাকতো আর কি।
ও যদি ও যদি সাজ, হ্যাঁ, একটু একটু যদি সাজটা ডিফারেন্ট করতো, একটা যদি সাজটা ডিফারেন্ট করতো। এখন গুজরাটিরা মানুষ খুব ভালো, কিন্তু কিছু কিছু গুজরাটিদের অদ্ভুত, যেমন ধরো এই গুজরাটিরা স্যুট বুট ছেড়ে দিলে দেখবে তাদের চেহারা পাল্টে যায়। প্রথম যে স্যুট বুট ছেড়ে দিয়েছিল, কিছুদিন মাথায় টুপি টুপি পরে দেশটাকে জ্বালিয়ে দিয়ে গেছিল মোহাম্মদ আলী জিন্না। তারপরে একজন গুজরাটি ছিল, সে জামা কাপড় ছেড়ে দু পিস খালি চাদর।
কিন্তু জিন্না তো বেশিরভাগ সময় স্যুট পরতেন, জিন্না বেশিরভাগ সময়
কে পরবর্তী না, জিন্না যখন মুসলিম লীগ করতেন তখন শেরওয়ানি পড়তে শুরু করলেন। জিন্না জীবনে শেরওয়ানি পরেনি তার আগে, উর্দুও জানতেন না।
হুম, উর্দু জানতেন না।
তো এখন যে এখন আদানি, দেখো আদানিকে নিয়ে আমাদের কাছে জিনিসটা হলো যে it is also a hypocrisy for U S A. U S A তে একটা একটা সাধারণ মানুষের বিয়ে ছ মাস টেকে না। একটা ইউএসএ তে একটা মানুষের তিন চারজন, একটি ছেলের তিন চারটে বান্ধবী, বন্ধু বান্ধবী, শয্যা সঙ্গিনী থাকাটা ন্যাচারাল, কিন্তু তারা পলিটিক্যাল লাইফে গিয়ে সবাই সতী সতী সাবিত্রী সিরিয়াল হয়ে যায়।
এটা এখানেও ন্যাচারাল। হুম, এটা তো এখানেও ন্যাচারাল এখন।
না, এটা তো ন্যাচারাল, কিন্তু আমরা অ্যাটলিস্ট ওই ভরমটা ছেড়ে দিয়েছি খানিকটা।
হুম
কিন্তু আমেরিকাও যে আজকে আমেরিকাও যে আজকে ভান করছে যে আমাদের আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো ঘুষ ঘাস দেওয়া হয় না কিছু না, আমার ধারণা, তোমরা সাংবাদিক লোক, তোমরা পরে দেখবে, এই এগুলো হচ্ছে, শুনুন, এগুলো হচ্ছে ফ্রাস্ট্রেটেড ডেমোক্র্যাটদের, যে ডেমোক্র্যাটরা ইলেকশনে হেরে গেছে না, এই যে তারা, এটা হচ্ছে বাইডেন এবং ডেমোক্র্যাটদের একটা ফ্রাস্ট্রেশনের তারা ঢেকুর তুলছে, তাদের বদহজম হয়েছে, এটা হচ্ছে বদহজমের ঢেকুর তোলার মতো, দে আর রিগার্জিটেটিং ফ্রাস্ট্রেশন।
হুম কিন্তু আপনি একটা আলোচনায় বলেছিলেন যে
ওই জন্যে তারা মসনদ ছাড়ার আগে বাংলাদেশকে খুঁচিয়ে যাচ্ছে, তারা ইউক্রেনের হাতে ইন্টারকন্টিনেন্টাল মিসাইল দিয়ে গেল। আর যেহেতু একটা জনশ্রুতি আছে যে আমাদের ট্রাম্প এবং মোদিজি কাছাকাছি, তারা হঠাৎ ইন্ডিয়াকে একটু নেড়ে দিয়ে যাচ্ছে, কারণ তোমরা তোমরা এখন দুই বন্ধু, একজন দিল্লি একজন ওয়াশিংটনে কিছুদিন বসে থাকবে, আমি যাওয়ার আগে একটু ঘেঁটে দিয়ে যাই। American American business, American big power বিজনেসে যে অ্যামাউন্ট অফ লবিং, যে আমেরিকা অ্যান্টি মনোপলিস্টিক, তার বুকের ওপর পা দিয়ে তোমার এই যে এআই ইন্ডাস্ট্রি, চ্যাট জিপিটি, এই যে internet, digital tech digital technology is a celebration of monopoly practice.
রাইট।
সুতরাং তাদের এই এটার মধ্যে হ্যাঁ, তাহলে এখন
আপনি একটা জায়গায় বলেছিলেন যে স্বাধীন সংগঠন যদি থাকে রাষ্ট্রের ভেতরে, তারা অনেক বেশি কারাপশনের বিরুদ্ধে লড়তে পারে।
দেখো পৃথিবীটাতে প্রথম শোনো, প্রথম একটা বিভ্রান্তি এই যে আমেরিকাতে ইলেকশনে তুমি গেলে দেখবে যে অ্যাভারেজ আমেরিকানরাই খুব একটা উত্তেজিত নয়।
আমেরিকার এটা তো সেই এক্সাম্পল।
কেন উত্তেজিত নয়? আমেরিকানরা নিজে একটা কথা জানে, এবং সেই একটা কথা হলো যে পৃথিবীটা যে পলিটিক্যাল ক্ষমতায় আছে সে চালায় না, যে অর্থনৈতিক ক্ষমতায় আছে সে পৃথিবীটা চালায়।
একদম,
এখন আমার তোমার মতো মূর্খের দল মনে করি Modi Modi prime minister, Donald Trump president, ওরা কেউ নয়।
হ্যাঁ, রাইট।
এখন আমাদের পৃথিবীটা চালাচ্ছে ওদিকে ইলন মাস্ক, ওদিকে চালাচ্ছে বিজস, ওদিকে চালাবে আমাদের এখন আমাদের আমাদের নাডেলা চালাবে।
হুম হুম
They are actually running the world. আর আমাদের একটা বদভ্যেস হয়ে গেছে। কি বদভ্যেস হয়ে গেছে? একটা ইলেকশন ইলেকশন বদভ্যেস হয়ে গেছে। পৃথিবীর একটা মুদ্রা দোষ আছে। পৃথিবীটা যত ফ্যাসিস্ট হচ্ছে তত সে ডেমোক্রেসিকে বুকে জড়িয়ে ধরছে। কি না দুশো একখানা দেশের মধ্যে এখন একশো একুশটা দেশ নাকি ডেমোক্রেটিক, ভগবান জানে।
হুম
তো আমরা এই ড্রামাগুলো করছি, and you are a subject of oligarchy.
অলিগার্কি।
এটাকে বলে অলিগার্কি।
তাহলে কার্ল মার্কস ঠিক ছিলেন,
কার্ল মার্কস নিশ্চয়ই, কার্ল মার্কস বুদ্ধিমান লোক ছিল, কার্ল মার্কস সোশ্যালি ঠিক ছিলেন। কার্ল মার্কস যখন এই জিনিসটাকে পলিটিক্স
উনি তো এইটাই ধরেছেন যে আসল ক্ষমতা থাকে।
আসল obviously the power and the resources, power কি? Power is controlling of resources.
এবার আবার একটু রাজ্য রাজনীতিতে আসি। এই যে সিবিআই চার্জশিট আর কলকাতা পুলিশের বয়ান প্রায় হুবহু এক হয়ে গেছে, ওরা সবাই বলছেন ওয়ান ম্যান থিওরি আপাতত, তাহলে কি এটা কি কোনো একটা সেটিং তত্ত্বের বিস্ফোরণ ঘটছে?
আমার মনে হয় না, আমার জানি না, তাদের মধ্যে ভাব ভালোবাসা সেটিং থাকতেই পারে। সত্যি কথা বলতে গিয়ে কোনোদিন যদি খবর পাও তাহলে আমাকে জানিও যে আমরা এই যে মুখ গোমড়া ছোট বউয়ের মতো ভারতবর্ষের একটা অল ইন্ডিয়া, আমরা প্রথমত ঠিক করতে পারিনি ভারতবর্ষে জয়েন করবো কিনা পশ্চিমবঙ্গ হিসেবে। আলটিমেটলি তুমি যেমন এই ঝগড়ুটে ঝগড়া একটা ঝগড়ুটে যৌথ পরিবারে তুমি যখন জয়েনই করেছো, তখন ওই মুখ গোমড়া সতীনের মতো বসে থেকে কোনো লাভ নেই। এবং আমাদের এই সেটিংটা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট থেকেই হওয়া উচিত ছিল। এই সেটিং না করে ল্যাক অফ সেটিং এর জন্য আমরা এই পেনাল্টিগুলো দিচ্ছি। তবে এখানকার সেটিং এর থেকেও তুমি যদি আরজিকরের পার্সপেক্টিভে বলো, আরজিকরের পার্সপেক্টিভে আমার ধারণা, আমার অন্যায় নিও না, যে আরজিকরের মধ্যে যারা ছিলেন, যারা স্ট্রং সার্কামস্ট্যান্সিয়াল ডিপোজিশন বা এভিডেন্স দিতে পারতেন, তাদের মধ্যে আমার মনে হয় the circumstantial evidence giving was not strong enough.
এবং তার একটা খুব সহজ এক্সপ্লেনেশন, অবভিয়াস এক্সপ্লেনেশন আছে।
এটা কেন হলো?
ধরো আমি যদি থাকতাম, এই ঘটনাটা ঘটছে সেদিন আমি রাত্রিরে ছিলাম, আমি ঘরে বসে কাজ করছিলাম, আমি বারান্দা দিয়ে দেখেছি বহু লোক আসছে যাচ্ছে, আমি পুলিশের কাছে গিয়ে আমি কটা লোককে কটার সময় ওই বারান্দা দিয়ে যেতে দেখেছি, কটা লোককে ওই ঘরের আশেপাশে দেখেছি। আমি জানলেও আমার বলতে কুণ্ঠা হবে। কেন কুণ্ঠা হবে? সিবিআই হচ্ছে দুদিনের পাখি, সিবিআই আসবে একটা কিছু চার্জশিট দিয়ে কেটে পড়বে। আর পশ্চিমবঙ্গে যে রেটে দুর্নীতি হচ্ছে, সিবিআই তো ওভার ওয়ার্ক, ওভার টাইমে তো দেশের বাজেট শেষ হয়ে যাবে সিবিআই কে ওভার টাইম দিতে দিতে। সিবিআই এবার এই বালি চুরি, নলেন গুড় চুরি, এই চুরি, শাড়ি চুরি, গেঞ্জি চুরি কোথাও তো জড়িয়ে পড়বে। এবার তোমাকে তো ওখানেই কাজ করতে হবে এবং তোমাকে ওখানেই কাজ করতে হবে। অলরেডি এই দুর্যোধন দুঃশাসনদের সাপোর্ট করার জন্য নানান রকম লবি তৈরি হয়ে গেছে। তো তোমাকে যদি তোমাকে যদি সেই পরিস্থিতিতে কাজ করতে যেতে হয়, আর তুমি একেবারে সেই বিগলিত যুধিষ্ঠিরের মতো যদি এখন তুমি সিবিআই এর কাছে বকবক করতে থাকো, তোমার ভবিষ্যৎটা কি? তুমি কি তুমি কি তুমি কি চাইছো তুমি অভয়া টু পয়েন্ট জিরো হবে ওর মধ্যে গিয়ে?
না না, ভূতে ভূতের ভবিষ্যৎ।
তাহলে
এখানে আরেকটা কোয়েশ্চেন রয়েছে ভয়ঙ্করভাবে, দুদিক থেকেই ব্যাপারটা আছে। আপনাদের মতো সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের মধ্যে কি সমন্বয়ের কোনো অভাব ছিল এই আন্দোলন?
প্রচন্ড অভাব ছিল, প্রচন্ড অভাব ছিল আমার মনে।
মানে তারা জুনিয়র ডাক্তাররা কি আপনার আপনার আপনাদের মতামত মানেননি?
দেখো দেখো আমার মনে হয় জুনিয়র জুনিয়র যারা ছিলেন তাদের মধ্যে যতক্ষণ তাদের যে স্বতঃস্ফূর্ততা, সততা এবং একটা একটা স্পন্টেনিটি নিয়ে মুভমেন্টটা হয়েছিল বা এখনো হয়েছিল, কথাটা ঠিক কিনা জানি না, they would have done much better, they would have done much better. কারণ একজন যারা কেবল দু আড়াই বছর তিন বছরের অভিজ্ঞতায় হাউস স্টাফশিপ ইন্টার্নশিপ করছে, তারা ফান্ডামেন্টাল ইস্যু রেজ করেছিল, যেখানে মেডিকেল এডুকেশন আছে, ক্লিনিক্যাল মেডিসিন আছে, সিনিয়র ডাক্তারদের রোল প্লে আছে। তারা মুভমেন্টটাকে, তারা আগুনটা তারা জ্বালিয়েছেন। এবার এই উত্তাপটা মেনটেন করার জন্য যে আমাদের সমগ্র হেলথ সার্ভিসে কোথায় কোথায় ফাঁক ফোকর গলদটা আছে, তাদের এই একাডেমিক ক্লিনিক্যাল ক্লিনিক্যাল সার্ভিসেস এবং জুনিয়র ডক্টরদের নিয়ে তাদের একটা ট্রাস্টেড, তাদের একটা ব্রেন স্টর্মিং কমিটি করা উচিত ছিল। এবং তাদের উচিত ছিল বলা, ওই যে বোধহয় একুশে অক্টোবর মিটিংয়ে হঠাৎ করে এক ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসের মধ্যে বারোটা কমিটি না করে ফেলে, তাদের এইটুকু বলা উচিত ছিল যে ইন প্রিন্সিপাল গভর্নমেন্ট এগ্রি করুক যে এই দশটা পয়েন্টে তারা প্রিন্সিপালি
এই এই প্রপোজালটা কি আপনি ওদের দিয়েছিলেন?
কিসের আমার এটা কমন সেন্স প্রপোজাল, আমি দেবার কে? আরে ভাই, আমরা হচ্ছি আমরা হচ্ছি রাজ্য, আমরা হচ্ছি আমরা হচ্ছি স্বাস্থ্য ব্যবস্থার চণ্ডাল। কারণ আমরা এখনো একটা সেই একটা কি বলবো, একটা কমিউনিস্ট ডিস্টোপিয়ার মধ্যে ভুগি। পশ্চিমবঙ্গে বেসরকারি স্বাস্থ্যক্ষেত্র মানে দেখলো আমাদের অর্ধেক লোক কুষ্ঠরোগীর মতো ট্রিট করে আর কি। হ্যাঁ, সে প্রয়োজনে হয়তো কেউ যায়, প্রয়োজনে বাইরে থাকে, this is common sense.
কিন্তু বেসরকারি হাসপাতালগুলোতে তো মানুষও বিভিন্নভাবে প্রতারিত হয়, অভিযোগ ওঠে।
সেই সে তো সব জায়গায় প্রতারিত, তুমি বাড়িতে প্রতারিত হচ্ছ, পার্লামেন্টে প্রতারিত হচ্ছ, ইলেকশন বুথে প্রতারিত হচ্ছ, তুমি চাকরি তুমি চাকরি চেতে গিয়ে প্রচারিত হচ্ছ, তুমি যে সেক্টরে গিয়ে মনে করছো প্রতারিত হচ্ছ না, তাহলে সেই সেক্টরটাকে তোমার সন্দেহ করা উচিত।
তাহলে প্রতারণাটা কমন। তাহলে ন্যাড়া সাত দিনের জেল আর এক মাসের জেল সাত দিনের ফাঁসি, সুকুমার রায় ঠিক ছিলেন?
আরে সুকুমার, ঠিক তুমি যে প্রশ্নটা প্রথমে করেছিলে সেই প্রশ্নটা আমার মনে হয় সেই প্রশ্নটা যেমন, আর স্পেশালি এখনো আমি মেনটেন করি যে ওই অবস্থায় গিয়ে ধমাস করে অনশন অনশন was not a right thing to do.
হুম হুম
সেখানে একটা কম্পোজিট আইডেন্টিটি নিয়ে গিয়ে একটা স্ট্রাকচার, যে আমরা এই কমিটি গভর্নমেন্টের সঙ্গে প্রতি মাসে একবার করে বসবে, তারা একটা চেকলিস্ট বা এজেন্ডা ড্র আপ করবে এবং সেই মিটিংটাতে কি রিপোর্ট কার্ড বেরোচ্ছে সেটা তারা মানুষের সামনে এবং মিডিয়ার সামনে তারা রিলিজ করবে। সব সময় তো খালি উত্তাপ, রাগ আর কনফ্লিক্ট আর ভেঙে দিলাম, কালো হাত ভেঙে দেওয়া যায়, কিন্তু ঝামেলা হচ্ছে সেই ভাঙা হাত তো আর কাজ করে না। কালো হাত ভেঙে দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু অসুবিধা হচ্ছে তুমি ডান হাতটাও কালো, বাঁ হাতটাও কালো, তো দুটো কালো হাতই যদি ভেঙে দাও তাহলে তোমার সেই ব্যাপারটা তো ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে রইল।
হুম তখন প্লাস্টিক সার্জন আসবে।
প্লাস্টিক সার্জন কি তখন তখন তোমাকে মানে you you are functionally disabled, that's the problem.
হ্যাঁ, আর দুটো কোয়েশ্চেন করে আজকের মতো শেষ করব। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে কোনো কথায় মানে হিন্দু অথবা মুসলিম ব্যাপারটা চলে আসছে, যে কোনো কথায়, মানে একটা গরুর পরিচয় কি তার হিন্দু অথবা সে মুসলিম, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন পশ্চিমবঙ্গে যে কোনো?
দেখো, আমার মনে হয় এই বিষয়টার খুব একটা নভেলটি নেই, এবং এটা যদি ধরো কেউ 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 না, তুমি যদি সোজাসুজি বলো এটা হয়তো এটা হয়তো পশ্চিমবঙ্গে সরকার পক্ষ করবে, কারণ তারা প্রোটেক্টিভ অফ মাইনরিটি এবং তাদের মাইনরিটি ভোট ব্যাংক খুব তাদের তাদের একটা ডিউরেবল, তাদের একটা খুব একটা একটা তারা সাংঘাতিক স্টেডি সমর্থন পায় মাইনরিটি ভোট ব্যাংক থেকে, that is their policy.
কিন্তু মাইনরিটিকে ভোট ব্যাংক বলা যায়, এই শব্দটার মধ্যে একটা অশ্লীলতা আছে না, মাইনরিটি ভোট ব্যাংক?
কিন্তু সবচাইতে না, অশ্লীলতা তো আছেই। এখন that completely defies the purpose of your constitution, সেটা পরবর্তী প্রসঙ্গ। এবং অত দেখো, parliamentary politics on ground and politics as per the one hundred thousand worded constitution, ওটা হচ্ছে রূপকথা। এটা হচ্ছে তুমি ধুলোবালিতে তুমি গায়ে কাদা মেখে তুমি ওখানে মল্লযুদ্ধ করছো।
তো ওই পার্লামেন্টে ওই সাংঘাতিক সুন্দর ছবি আঁকা বইটায় এক লক্ষ তেইশটা শব্দ আছে, ওটাকে তুমি রূপকথা হিসেবে ট্রিট করো, ওটা ওটা হচ্ছে রূপকথার মতো। এবার প্রশ্ন হলো যে এই যে হিন্দু মুসলিম পোলারাইজেশন হচ্ছে, এই it is a very unintelligent polar, ভীষণ আনইন্টেলিজেন্ট পোলারাইজেশন। কেন? কারণ সহজ কথা হচ্ছে, যদি যারা হিন্দুত্বপন্থী, যারা bjp, এখন bjp বা আরএসএস বা হিন্দুত্বপন্থীর যদি বিন্দুমাত্র কোনো আশা থাকে যে তারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা সদর্থক প্রেজেন্স নিয়ে আসবে, তাহলে তাদের একটা না একটা উপায়ে তাদের মাইনরিটিকে অ্যাক্সেস করতে হবে। তাদের মুসলিমের তাদের তাদের বলে মুসলিম উৎসব উদযাপন করতে হবে না, কিন্তু আবাসনের মধ্যে দিয়ে, কাজকর্মের মধ্যে দিয়ে, মুসলিম অধ্যুষিত এরিয়ার শিক্ষার মধ্যে দিয়ে, তাদের ওখানে দু চারটে প্রজেক্ট নিয়ে গিয়ে, দু চারটে এমপ্লয়মেন্টের মধ্যে নিয়ে, এখন যে কাজটা যোগী আদিত্যনাথ করতে পারে উত্তরপ্রদেশে, দুর্ভাগ্যবশত সেই কাজটা করার মতো বিচক্ষণতা, ক্ষমতা, আর মাঝে মধ্যে আমার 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 সন্দেহ হয় যে আমাদের সর্বভারতীয় bjp পশ্চিমবঙ্গের bjp কে আদৌ বিশ্বাস করে কিনা আমার সন্দেহ আছে।
কিন্তু তাদের ডক্ট্রিনেই তো পরিষ্কার বলা আছে যে হিন্দু রাষ্ট্র যদি তারা তৈরি করতে পারেন আরএসএস এর ডক্ট্রিনে, তাহলে মুসলমানরা হয়ে যাবেন সেকেন্ড ক্লাস নাগরিক।
দেখো, আরএসএস এর ডক্ট্রিনে অনেক কিছু, যেরকম আমাদেরও কনস্টিটিউশনে অনেক কিছু বলা আছে, ওদেরও কনস্টিটিউশনে অনেক কিছু বলা আছে। সে কবে উনিশশো তেইশ সালে নাগপুরে একটা মারপিট হয়েছিল, তারপরে হেগড়েওয়ার কনস্টিটিউশনটা লিখেছিলেন, that's a different thing. কিন্তু কনস্টিটিউশন থাক, তুমি যদি প্র্যাগম্যাটিক রিয়েল পলিটিকের কথা চিন্তা করো,
তারা এখনো বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে।
এখন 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 মহারাষ্ট্রতে তুমি ভোট করলে, মহারাষ্ট্রতে ছটা ভোট একসঙ্গে হয়েছে, Maharashtra is in six divisions. এখন মহারাষ্ট্রকে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের কথা শুনে আমার তোমার কি আনন্দ বলতো? পশ্চিমবঙ্গের per capita income is less than আড়াই হাজার ডলার, আজকে মহারাষ্ট্রের পার ক্যাপিটা ইনকাম আট হাজার ডলারের বেশি, মুম্বাইয়ের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে পনেরো হাজার ডলার। ওদের ওদের কাছে একটু দূরে থাকবো, ওদের থেকে ওরা মারপিটও করছে, রোজগারও করছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করছে।
আবার ওখানে সবচেয়ে চাষিরা কৃষক আত্মহত্যাও বেশি হচ্ছে, কৃষক আত্মহত্যা তিন হাজার।
কিসের কৃষক ডেফিনেটলি তাদেরও কি উইকনেস নেই সেক্টরে? তাদের উইকনেস আছে। But coming back to West Bengal পোলারাইজেশনটা, এটা এটা সমকালীন ভারতবর্ষের মধ্যে সব থেকে নাইভ পোলারাইজেশন, এবং এই পোলারাইজেশনে একমাত্র এখন তৃণমূল উপকৃত, কারণ তৃণমূল একটা স্টেডি ভোট ব্যাংকের উপর দাঁড়িয়ে আছে।
And B J Pর approach to this polarization is complete failure so far. R C P M কোন দিকে যাবে, সে একদিন একজনের হাত ধরে, পরে হাত ছেড়ে আরেকজন পালিয়ে যায়, একজন এক বছর ধরে চেল্লায় আমি অমুক ভোটে দাঁড়িয়ে অমুককে হাওয়া করে দেবো, তারপর ভোটের তিন দিন আগে সে নোপাত্তা।
কিন্তু এখন তো বাম ঐক্য, এই যে বৃহত্তর বাম ঐক্য, বাম এবং অতি বাম।
তো হোক না, সেটা তো খারাপ। If they can if they can be a powerful opposition, then why not, why not?
হ্যাঁ, এবার এবার একটা আপনাকে লাস্ট কোয়েশ্চেন আছে।
এই আমাকে বা ছাড়ো।
হ্যাঁ, সে একদম শেষ কোয়েশ্চেন।
হ্যাঁ,
এই যে ইউটিউবে আপনি যখন বলেন একজন, মানে আমরা দেখি একটা নতুন ধরনের ডাইমেনশন আপনি তৈরি করার চেষ্টা করেন। কুণাল সরকার চিকিৎসক আর কুণাল সরকার ইউটিউবারের মধ্যে কি কোনো দ্বন্দ্ব আছে?
না, দ্বন্দ্ব নেই, তবে আমার মনে হয় মানুষ চিকিৎসককে একটা বড্ড ওয়ান ইউনিডাইমেনশনাল ব্যক্তিত্ব বলে মনে করে।
হ্যাঁ, এটা মানুষ ভেবে আনন্দ পায় আর কি।
যেমন ধরো আনন্দ পায় যে ধরো আমি যেরকম জেনেটিক্স অফ এজিং নিয়ে যখন বললাম, না আমি ওই টাইপের ধরো যে কথাবার্তাগুলো যখন বলি, আমি আর একটা টপিক নিয়ে করব, এখন সেটা যখন আমি দেখলাম বেশ কিছু মানুষ শুনছে, যে মানুষের একটা আগ্রহ আছে, যখন আমি জেনে, আমি কিছুদিন আগে হাঁটা নিয়ে বলেছিলাম যে হাঁট যে হাঁটা করকমের হয়, কারণ তখন অ্যাকচুয়ালি সবাই হাঁটছিল।
হ্যাঁ, অসাধারণ অনুষ্ঠান। হুম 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 সবাই হাঁটুন।
তো আমি সবাইকে হাঁটতে দেখে একটু অ্যানালাইজ করলাম যে হাঁটা করকমের হয় এবং হাঁটতে গেলে আমাদের উপর কিভাবে হাঁটলে সব থেকে বেশি ক্যালোরি খরচা করতে পারো।
হুম,
তো এখন মেন কথাটা একটা, বাঙালি বলেই তো আমরা বোকা নই।
ঠিক কথা। আচ্ছা, বলাইচাঁদ মুখোপাধ্যায় কি আজকে থাকলে ইউটিউবে আসতেন, আপনার কি মনে হয়?
কিসের?
বলাইচাঁদ মুখোপাধ্যায়, বনফুল।
ওদের ওদের প্রজন্মে সবাই আসছে, আমার তো মনে হয় সবথেকে আগে আসতেন রবীন্দ্রনাথ।
অসাধারণ একটা কথা বললেন, এরপর আর কোনো কথা থাকে না, ফলে অবিরত দৃশ্যের জন্ম হয় এবং অবিরত আমরা নতুন কথা শুনি। ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবে।
Thank.